আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড vlog,s আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি dim R Ata দিয়ে তৈরি মজাদার তেলে ভাজা কেক রেসিপি নিয়ে হাজির হয়েছি। চা বসিয়ে দিয়ে অন্য পাশে আপনি মাত্র দশ মিনিটেই এই ভাজা কেকগুলো তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু ভীষণ মজার। তো চলেন দেখি কথা না বাড়িয়ে তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিব। একটা ডিমের জন্য এখানে আমি চায়ের কাপ দিয়ে মেপে হাফ কাপ চিনি ব্যবহার করছি। এখন চিনিটা ডিমের সঙ্গে মিশিয়ে নিচ্ছি, ডিমটা ফেটিয়ে নিচ্ছি চিনিটা গলে যাওয়া পর্যন্ত। ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। চিনিটা গলে গিয়ে ডিমের কালারটা পরিবর্তন হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এক টেবিল চামচের একটু বেশি পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিব। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব। আপনারা চাইলে এ পর্যায়ে এসে এখানে সামান্য পরিমাণ লবণ ব্যবহার করতে পারেন, যারা মিষ্টি খাবারের লবণ পছন্দ করেন। মিশানো হয়ে গেলে যে কাপ দিয়ে মেপে আমি চিনি নিয়েছিলাম ওই কাপেরই দুই কাপ মতো আটা দিয়ে দিব। হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হলে এখানে আমি হাফ চামচের চেয়েও কম বেকিং পাউডার দিয়ে দিব। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন খুব ভালোভাবে মেখে ডো তৈরি করে নিব। এই ডো কিন্তু একটু নরম করে তৈরি করে নিতে হয়। প্রথম অবস্থায় এটা একটু আঠালো মনে হবে, তারপর যখন আমরা খুব ভালোভাবে মেখে নেব তখন ডোটা সেট হয়ে যাবে। এ পর্যায়ে এসে এখানে আমি দেড় টেবিল চামচ মতো তেল ব্যবহার করেছি। তেলটা দেওয়ার কারণে আঠালো ভাবটা কিন্তু অনেকটাই কমে যাবে। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই তেলে ভাজা কেকগুলো খেতে কিন্তু এতটাই মজার, একবার যদি আপনি বাসায় তৈরি করেন তাহলে পরবর্তীতে সবাই আপনাকে আবারও তৈরি করতে বলবে। ছোট থেকে বড়দের সবার কিন্তু অনেক পছন্দের হবে। ডো তৈরি করে নিয়েছি, অনেক নরম করেই তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন হাত পরিষ্কার করে এসে সামান্য একটু ডো হাতে নিয়েছি, তারপরে হাত দিয়ে চেপে গোল করে নিচ্ছি।
আমি গোল শেপে একটু ছোট ছোট শেপেই তৈরি করে নিচ্ছি। তৈরি করে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। চুলার উপর আমি আগে থেকে ফ্রাই প্যানে তেল গরম বসিয়ে দিয়েছি, তবে তেলটা খুব বেশি গরম করে নি। কুসুম গরম হয়ে আসলে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিব। অতিরিক্ত গরম তেলে কিন্তু ছাড়া যাবে না, সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে উপরে কালার চলে আসবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে। দুই বেসে ভেজে নিতে হবে। প্রথম বেস দিয়ে দিয়েছি, দেখেন ফুলে কিন্তু উপরে ভেসে উঠেছে। একটু ছোট ছোট করে দিতে হবে, কেননা কেকগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে। এক পাশে হালকা কালার চলে আসলে উল্টিয়ে দিব। এভাবে দুই থেকে তিনবার উল্টিয়ে পাল্টিয়ে কেকগুলো ভেজে নিব। এই কেকগুলোর একটা বিশেষত্ব হলো, কেকগুলো কিন্তু তৈরির সময় একটু ফেটে যাবে, সেক্ষেত্রে কিন্তু ভিতরে আরও খুব ভালোভাবে নরম তুলতুলে হবে, উপরটা মুচমুচে হবে। আমি আমার পছন্দ মতো কালার করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। ঝটপট কেক খেতে মন চাইলে দশ মিনিটেই যে কেউ অনায়াসে কেকগুলো তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু ভীষণ মজার। একবার তৈরি করে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। কেকগুলো ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এভাবেই আমি বাকি কেকগুলো ভেজে নিব। হঠাৎ যদি বাসায় কোনো অতিথি আসে, আপনি অতিথিকে বসিয়ে রেখেই ঝটপট এই কেকগুলো তৈরি করে নিতে পারবেন। তারা খেয়ে কিন্তু আপনার প্রশংসাই করবে। তো যাই হোক, এভাবেই আমি বাকি কেকগুলো ভেজে নিয়েছি। তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি, পরিবেশন করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু ভীষণ মজার। আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে সহজ রেসিপিগুলো শেয়ার করার জন্য। আমার এই সহজ রেসিপিগুলো ভালো লাগলে দয়া করে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।